কোনটা দেব, এইটা না ওইটা? প্রভু রেগে বললেন, তুই দাঁড়া, আমি চললাম। ভক্তকে বিপদে ফেলে চলে গেলেন, এ আবার কেমন ভগবান? আসল ঘটনা শুনতে হলে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন। জগন্নাথের ভক্ত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মহান ভক্ত মাধবদাসজি শ্রী জগন্নাথের দর্শন পেলেন না। গভীর দুঃখে তিনি সমুদ্র তটে বসে অনশন শুরু করলেন। 3 দিন ধরে শুধু কান্না, আর কিছুই খেলেন না। এই 3 দিন ধরে মহাপ্রভু জগন্নাথ মন্দিরে প্রসাদও গ্রহণ করলেন না। দেবী লক্ষ্মীজি জিজ্ঞাসা করলেন, আপনি খাচ্ছেন না কেন? জগন্নাথজি বললেন, আমার ভক্ত মাধবদাস তিনি 3 দিন না খেয়ে আছে, আমি কি করে খাবো? শেষে প্রভু নিজেই এলেন ছোট বালকের বেশে, হাতে সোনার থালায় মহাপ্রসাদ। বললেন, আপনি কি মাধবদাস? মহাপ্রভু আপনার জন্য প্রসাদ পাঠিয়েছেন। এ কথা শুনে মাধবদাস অজ্ঞান। জ্ঞান ফিরলে বালক নেই, পাশে শুধু সোনার থালায় পড়ে আছে। সেই রাতেই জগন্নাথজি স্বপ্নে রাজাকে বললেন, আমি নিজেই আমার ভক্তকে প্রসাদ দিতে গিয়েছিলাম। রাজা এসে মাধবদাসকে প্রণাম করলেন। কয়েক বছর পর একদিন জগন্নাথজি হেসে বললেন, আজ কাঁঠাল চুরি করব। রাতে মাধবদাসকে সঙ্গে নিয়ে বাগানে ঢোকা, কিন্তু তিনি জোরে বলে ফেললেন, কোন গাছে উঠব? মালি এসে পড়ল। শেষে মাধবদাস ধরা পড়ে বাধা পড়লেন। ভোরে রাজা এসে দেখলেন তার গুরু গাছে বাঁধা। মাধবদাস বললেন, রাজন, এটা জগন্নাথজির লীলা, আমি শব্দ করায় প্রভু পালিয়ে গেলেন। রাজা কেঁদে ফেললেন, মহাপ্রভু আমার বাগানে চুরি করতে এসেছিলেন। সেই দিনই পুরো কাঁঠাল বাগান জগন্নাথজির নামে দান করে দিলেন। মাধবদাসজি সূর্য প্রণাম করতে গেলে আবার জগন্নাথের সঙ্গে দেখা। জগন্নাথজি হেসে বললেন, মাধব, চুরি তো হলো না, কিন্তু লীলা তো পূর্ণ হলো। জয় জগন্নাথ।